আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে যেই পাখিটি পরিচয় করিয়ে দেব সেটি হলো খাঁচায় পালন করা জনপ্রিয় পাখিদের মধ্যে অন্যতম একটি পাখি, ফিঞ্চ পাখি। এই পাখি অস্ট্রেলিয়া মহাদেশের একটি নির্দিষ্ট সীমানা উত্তর ও দক্ষিণ অঞ্চলের ঠান্ডা ও আর্দ্রতা থেকে দূরে থাকে। এদেরকে ইন্দোনেশিয়া ও পূর্বে তাইমুনেও দেখা যায়। ছোট পাখি ফিঞ্চ তার নিজের এই জনপ্রিয়তা অর্জন করেছে এবং অন্যান্য শৌখিন পাখির মতোই ফিঞ্চ এর জনপ্রিয়তা দিন দিন বেড়েছে। ফিঞ্চের অনেকগুলি প্রজাতি আছে, যেমন diamond firetail finch, long tail finch, Banglish finch, zebra finch, lady Gouldian finch এদের মধ্যে অন্যতম। জেব্রা ফিঞ্চ ও লেডি গোল্ডিয়ান ফিঞ্চের অনেক জনপ্রিয়তা। এদের আদিনিবাস অস্ট্রেলিয়া, তবে শৌখিন পাখি হিসাবে এরা সারা বিশ্বে দেখা যায়। ফিঞ্চ পাখির অন্যান্য প্রজাতির চেয়ে জেব্রা ফিঞ্চের স্ত্রী পুরুষ খুব সহজেই নির্ধারণ করা যায়। ছেলে জেব্রা ফিঞ্চের চোখের কাছে গোল্ডিয়ান রঙের একটি স্পট থাকে এবং যা মেয়ে জেব্রা ফিঞ্চের দেখা যায় না। এছাড়া প্রাপ্তবয়স্ক পুরুষ জেব্রা ফিঞ্চের ঠোঁট গাঢ় লাল বর্ণের হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক স্ত্রী জেব্রা ফিঞ্চের ঠোঁটে হালকা কমলা বর্ণ হয়ে থাকে। এদের পুরুষদের মতো চোখের কাছে গোল্ডিয়ান রঙের স্পট থাকে না। জেব্রা ফিঞ্চ সাধারণত মধ্য অস্ট্রেলিয়ার আবহাওয়ায় উপযোগী। বর্তমানে বাংলাদেশে শৌখিন ও বাণিজ্যিকভাবে পালিত হচ্ছে এই পাখি। পালনের জন্য প্রশিক্ষণের প্রয়োজন নাই, শখের জন্য পালতে চাইলে পাখির দোকানে গেলেই হবে। গোল্ডিয়ান ফিঞ্চ সাধারণত বাজরিগারের আঠারো বাই বারো খাঁচায় ব্রিড করানো যায়, তবে আপনারা চাইলে এদেরকে বড় স্থানে বা বড় খাঁচায় একসাথে অনেকগুলোকে কলোনি আকারে পালতে পারেন। কলোনি হিসেবে পালার জন্য অন্যান্য পাখির তুলনায় এই পাখি পালন খুব সহজ। ডিম পাড়ার পাত্র হিসাবে বাঁশের ঝুড়ি, কাঠের বক্স অথবা মাটির পাত্র ব্যবহার করা যায়। ডিম পাড়ার পাত্রটি খাঁচার এক কোণে ঝুলিয়ে রাখলেই চলবে। এর মধ্যে শুকনো দূর্বা ঘাস ও নারিকেলের ছোবড়া দিয়ে রাখলে এরা সুন্দর করে হাড়ির মধ্যে নিজেদের বাসা বেঁধে নেবে। প্রাথমিক অবস্থায় বাণিজ্যিকভাবে পালন করতে তেমন কোনো খরচ হবে না। প্রতি জোড়া পাখির জন্য একটি করে ছোট আকারের খাঁচা ব্যবহার করাই ভালো। বড় খাঁচা একসঙ্গে কয়েক জোড়া পাখি পালন করা যায়। অন্যান্য ফিঞ্চের তুলনায় জেব্রা ফিঞ্চ সহজলভ্য, এটির দামও অনেক কম এবং পাখি প্রেমিকদের কাছে এটা বেশি দেখা যায়। এটি খুবই মিশুক প্রকৃতির পাখি। এদের বর্ণিল রং এবং সুমিষ্ট ডাক পাখি প্রেমিকদের কাছে টানে। যারা প্রথমবারের মতো ফিঞ্চ পালন করতে চাচ্ছেন তাদের জন্য জেব্রা ফিঞ্চ আদর্শ, কারণ জেব্রা ফিঞ্চ লালন পালন এবং ব্রিড করানো তুলনামূলক সহজ। যদিও জেব্রা ফিঞ্চ ছোট খাঁচার মধ্যে ব্রিড করানো সম্ভব, তবুও একটু বড় সেট আপ নেওয়া ভালো।
এবার আসি এদের খাবার নিয়ে। খাবার হিসাবে এরা সব ধরনের শস্য দানা খেয়ে থাকে। এছাড়াও এগ ফুড কিংবা সবুজ শাকসবজি ফিন্সের খুব পছন্দ। সাথে ক্যাটালবন এবং গ্রিড এদের পছন্দের তালিকায় আছে। ফিন্সের ব্রিডিং করার সবচাইতে উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল, কারণ বর্ষাকালে খাবার প্রচুর বেশি থাকে। তবে খাঁচায় জেব্রা ফিঞ্চ সারা বছরই ব্রিড করে। জেব্রা ফিঞ্চ সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যে প্রজননের সক্ষমতা অর্জন করে। তবু বেশিরভাগ ব্রিডার ব্রিড শুরু করার জন্য ছয় থেকে নয় মাস পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেয়। এতে মা এবং উভয়ই সুস্থ থাকে। এক একটি ফিঞ্চ প্রতিবার তিন থেকে বারোটি ডিম পাড়ে। মধ্যবয়সে আট থেকে বারোটি পর্যন্ত ডিম পাড়তে দেখা যায় এদের। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ও আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।